এভরিওয়ান, তো সকাল সকাল আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দিনটা ছিল একুশে মার্চ। তো সকাল সকাল এক কাপ ব্ল্যাক কফি হাতে ধরেই ভ্লগটা স্টার্ট করলাম। তো ব্ল্যাক কফির সাথে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, পুরো বাজে একটা কম্বিনেশন। তো তারপর আমি দরখাস্ত লিখতে বসেছিলাম, কারণ মায়ের সঙ্গে যাব ব্যাংকে। তো মায়ের একটা ব্যাংকের প্রবলেমের জন্য আমি দরখাস্তটা লিখছিলাম। আর দেখো ওয়েদারটা জাস্ট দারুণ, আমার এরকম ওয়েদার প্রচণ্ড ভালো লাগে। দরখাস্ত এদিকে লিখে তারপর আমি সবজিগুলোকে মাকে কেটে এগিয়ে দিলাম। তারপর আমি দোকানে খুব নোংরা জমেছিল, তো মুদিখানা দোকানের আমি জিনিসগুলোকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর স্নান করে পুজো দিয়ে খেতে বসেছি। আর সকালে দেখলেই সবজি কাটছিলাম, তো সেটাই সজনের ডাঁটা দিয়ে মাছ আর এদিকে আলু বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করেছিল মা, খুব টেস্টি হয়েছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যাংকে যাই, আর ব্যাংকে গিয়ে কাজটা সুস্থ মতো করে কমপ্লিট করে বাড়িতে আসি। তবে ব্যাংকে একটু প্রবলেম হয়েছিল, এর মাঝখানে বাড়িতেও একবার এসেছিলাম মায়ের এটিএম নিতে, তো সেটা আমি পরে কোনো ভ্লগে বলবো কি করতে গিয়েছিলাম। তো তারপর বাড়িতে চলে আসার কিছুক্ষণ পরেই আবার ওয়েদারটা খারাপ হয়, তো বৃষ্টি শুরু হয়ে যায়।
ও বাড়িতে আসি।
আর রাতের ডিনার করে রাতে এক গ্লাস জিরে জল খেয়ে তো দিনটা শেষ করি। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো জানি।